ঝগড়া করো না নুহা, তুমি চলে যাও, এদিকে চলে আসো, মার কাছে চলো, আসো আমার কাছে আসো, আসো। মিরো, নুহা বলো না, নুহার মারো না, তুমি যাও। মার কাছে কে আসবো আগে? মিরু না নুহা? কে আসবো আগে? আসবো কে? মার কাছে আসবো কে আগে? কে আসবো আগে? কে আসবো? মাইজে আসছি, কে আসবো? আচ্ছা নুহা চলে আসো। মিরু তুমি আসো মার কাছে। মিরু একশো চলো, কত বাজি বাজি ও আর লাগবো না। মিরু, মিরু মার কথা শুনবা না? মিরু, নুহার কিন্তু দোষ নাই, তোমার দোষ। এদিকে আসো, মার কাছে আসো, আসো আসো আসো, হয়েছে একটা দিছো না, হয়েছে, আসো। এখানে কে আসবো? এখানে কে আসবো? এই যে মার পাশে আসবো কে? কে আসবো না? আচ্ছা এই তো আমার আম্মা আসবে। আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই ঘিরে আসো। এই যে আমার আম্মা এসে পড়ছে, এই তো আমার আম্মাটা, এই যে আমার আম্মাই সবার কথা শুনে। মিরু না, মিরু কথা হয়ে গেছে, মিরু মার কথা শোনে না, আমার আম্মা শুনছে।